আজকে আরও এক হারিয়ে যাওয়া পেশার কথা বলবো, যার নাম ছিল Knocker Ups, মানে জ্যান্ত Alarm clock. তবে এদেশে এই পেশা ছিল কি না তা জানা যায় না। তবে ঊনবিংশ শতক ও বিংশ শতকের প্রথম দিকে ইংল্যান্ড ও আয়ারল্যান্ডে এই পেশার মানুষদের দেখতে পাওয়া যেত। যখন অ্যালার্ম ঘড়ি সাধারণ মানুষের পক্ষে কেনার ক্ষমতা ছিল না, তখন এই নকার আপসরা সাধারণ মানুষের ঘুম ভাঙাতো। তাই এদেরকে জ্যান্ত অ্যালার্ম ঘড়ি বা ভাড়া করা অ্যালার্ম ঘড়িও বলা হয়। ইংল্যান্ডে শিল্প বিপ্লবের পর যখন কলকারখানা তৈরি হলো, তখন সাধারণ মানুষেরও সকাল সকাল কাজে যেতে হতো, আর সেই জন্য তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হতো। ইংল্যান্ডের ঠান্ডা আবহাওয়ায় সারাদিনের হাড় ভাঙা খাটুনির পর ঘুম তো আর সকাল সকাল ভাঙতো না। ঘুম না ভাঙলে কাজে যেতে দেরি হবে, যার ফলে মাইনে কাটা যাবে। তখনই সৃষ্টি হয় Knocker Ups পেশার। ভোর হলেই এরা লোকজনের ঘুম ভাঙাতে বেরিয়ে পড়ত। হাতে থাকতো লগির মতো লম্বা লাঠি বা বাঁশের মতো একটা পাইপ বা নরম হাতুড়ি। তখন বেশিরভাগ লোক দোতলায় ঘুমাতো, তাই এরা লম্বা লাঠি দিয়ে শোবার ঘরের জানলায় ঠক ঠক করে তিন চারবার আওয়াজ করত। সাহেবের ঘুম ভেঙেছে নিশ্চিত হয়ে তারা পরবর্তী বাড়ির দিকে এগোতো। এরা কখনোই খুব জোরে শব্দ করতো না কিংবা চেঁচাতো না, যাতে আশেপাশে লোকের ঘুম না নষ্ট হয়। আশেপাশে লোকদের ঘুম নষ্ট হলে তাদের টাকা কাটা যাবে। তাই চুপি চুপি শুধু নিজেদের খদ্দেরদের ঘুম ভাঙাতে আস্তে আস্তে নক করতে হতো। ভোর 5টা থেকে 6টার মধ্যে এদের কাজ সারতে হতো। এই Knocker upper কর্মী গড়ে 35 থেকে 100 জন ছিল। এই নকার আপসরা রাতে ঘুমোতো না, সারা রাত জেগে ভোরে খদ্দেরদের জাগিয়ে তারপর নিজেরা দিনভর ঘুমোতো আর বিকেলবেলায় উঠত। 1870 সালে সপ্তাহে জনপ্রতি 6 পেনি করে আয় করত এই নকার আপসরা।
এই সময় অনেক পুলিশকর্মীও অতিরিক্ত আয়ের জন্য এই কাজ করত। যেই সব পুলিশকর্মীদের রাতের ডিউটি থাকতো, তারা খুব ভোরে লোকদের জাগিয়ে বাড়তি কিছু আয় করে চলে যেত। আধুনিক যুগে সস্তার অ্যালার্ম ঘড়ি এলে এদের প্রয়োজনীয়তা ফুরিয়ে যায়। 1970 দশকে ইংল্যান্ডের কিছু জায়গায় এদের কাজ করতে দেখা গেছে।